Hamster Kombat account চালু করে আপনার ছেলে টাকা ইনকাম করতে পারবেন। আসলে কি তাই জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি যত ক্লিক করতেছি এখানে শুধু কয়েন বাড়তেছে। তো এই কয়েনগুলো বিক্রি করে কিন্তু অনেকেই টাকা ইনকাম করতেছে। তো আপনিও চাইলে এইভাবে একটা টাকা ইনকাম করতে পারবেন। এটা একটা মাইনিং প্রজেক্ট। তো আপনি চাইলে এই কাজটা করতে পারবেন। এই কাজটা করতে হলে আপনাকে প্রথমত টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা লাগবে। তো কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন আমি কমেন্ট বক্সে একটা ভিডিও দিব, বা আমার ইন্ড স্ক্রিনে বা আই কার্ডে আমি একটা ভিডিও দিব কীভাবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এরপরে আপনাকে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর আপনাকে এটা টেলিগ্রামের সাথে সম্পর্কিত এই সাইটটা, তো আপনি এখানে যে আমার কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেখতে পারবেন, এই লিঙ্কটা ক্লিক করে কিন্তু আপনি অ্যাকাউন্টটা চালু করতে পারবেন। তো এটা প্রায় ইমো বা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার মতোই সেম। তো আপনি এখানে নিয়ে আসবে আপনাকে, যেহেতু টেলিগ্রামের সাথে সম্পর্কিত। এখানে নিয়ে আসার পর আপনি স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। একটু লোড হবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা আপনি নতুন খুলতেছেন এর জন্য। এরপরে এখানে একটা অপশন চলে আসবে, আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটা নেক্সট অপশন। নেক্সট অপশন আসার পর নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। এরপর আবার নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনি নেক্সট অপশনে আবার ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাকে তাদের Hamster Kombat অপশনে নিয়ে আসছে। এখানে নিয়ে আসার পর আপনাকে এখানে ক্লিক করে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন Hamster Kombat আসার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর প্লে অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে তারা কাঙ্ক্ষিত জায়গা নিয়ে যাবে। তো আমি এখানে প্লে অপশনে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন ফ্রিকের প্রেজেন্ট ফর গিফট, আমি গিফটের এখানে ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছি আমার এখানে কয়েন চলে আসছে। এরপর প্রথম দিন যেহেতু আমি এটা রেজিস্ট্রেশন করছি এই জন্য এখানে ক্লিক করে দিতে হবে। এরপর লেভেল অফ ক্লোজে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছি আমার এখানে কিন্তু 1 লক্ষ কয়েন চলে আসছে। এখন আমি এখানে যত ক্লিক করব তত আমার এখানে শুধু কয়েন আসবে, আমার এখানে কয়েন শুধু বাড়তে থাকবে। তো এই কয়েনগুলো বিক্রি করে কিন্তু টাকা ইনকাম করা যাবে। তো এরপরে আপনি এখানে আরও বিভিন্ন সিস্টেম আছে, মাইন একটা অপশন আছে। এখানে কিন্তু আপনি তাহলে এই অপশনগুলোতে কিন্তু আপনি আপনার র্যাঙ্কটা বাড়াতে পারবেন, কয়েন দিয়ে আপনি আপনার র্যাঙ্কটা কিনতে পারবেন। এরপর প্লেগ্রাউন্ড একটা অপশন আছে, এখানে অপশনে ক্লিক করে কিন্তু আপনি এখানে গেম খেলে কিন্তু কয়েন ইনকাম করতে পারবেন। এখানে গেম খেলার একটা অপশন আছে, এই অপশনগুলো থেকে কিন্তু আপনি কয়েন কালেক্ট করতে পারবেন। এরপরে ফ্রেন্ডস একটা অপশন আছে, ফ্রেন্ডের অপশনে এখানে আপনি ইনভাইট ফ্রেন্ড মানে নতুন করে ফ্রেন্ড অ্যাড করে কিন্তু এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন রেফারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, তো আপনি এখানে ইনভাইট করে কিন্তু কয়েন আর্ন করতে পারবেন। এরপর আর্ন একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি তাদের এখানে ইউটিউবের ভিডিও দেখে কিন্তু তাদের সাথে ইউটিউবে অ্যাড হয়ে কিন্তু আপনি কয়েন কালেক্ট করতে পারবেন। এরপর ফেসবুকে অ্যাড হয়ে কয়েন কালেক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ইত্যাদি ইত্যাদি আপনি দেখতে পাচ্ছেন এখানে এভাবে কিন্তু আপনি কয়েন কালেক্ট করতে পারবেন। এরপরে আপনি কয়েন কালেক্ট করার পরে আপনি কীভাবে কয়েনগুলো থেকে ইনকাম করবেন, এই জন্য আপনাকে এয়ারড্রপ অপশানে ক্লিক করতে হবে। এয়ারড্রপ অপশানে ক্লিক করে কিন্তু আপনি এখানে ক্যাটাগরি আছে, আপনি বিভিন্ন সিস্টেমে কিন্তু টাকাগুলো উইথড্রল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট একটা অপশন, আর এখানে উইথড্রল একটা অপশন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু আপনি টাকাগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, উইথড্রল করতে পারবেন। তো কীভাবে binance account create করবেন সেই একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওটি দেখে কিন্তু আপনি binance account create করতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি কয়েন আর্ন করবেন টেলিগ্রাম থেকে এই সাইটটির মাধ্যমে। তো আপনারা আসলে এটা খুললে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে কতটা ইনকাম করা যায় বা কী করা যায়। তো আপনারা আশা করি এভাবে চাইলে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং কি আপনারা এভাবে আর্ন করতে পারবেন। তো আপনারা সত্য মিথ্যা যাচাই করার জন্য চাইলে অ্যাকাউন্টে খুলতে পারবেন, যদি ভালো লাগে ইউজ করবেন, না হলে সেটা আপনার ব্যাপার। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।